কোথায় আছেন আমার মিষ্টি মিষ্টি প্রিয় প্রিয় আপুরা, আমার ভালোবাসার মানুষগুলো?
ভিডিওটি
ভিডিওটি দেখা শুরুতে লাইক করে দিবেন অবশ্যই। আজকের ব্লগটি সাজানো হয়েছে আমার বাড়ির মেহমান, আনন্দ হই হুল্লাস, সব কিছু খাবার দাবার সব কিছু মিলিয়ে একটি ব্লগ সাজানো হয়ে এই হয়েছিল বিকেলবেলা। গতকাল বিকেলবেলা আমি এই সবজি বাগানে আইসা দেখি যে আমার গাছগুলো একদমই মনমরা হয়ে গেছে। দুই দিন যাবৎ পানি দেওয়া হয় না, কারণ আমার বাড়িতে অনেক মেহমান, সেজন্য সবজি গাছের তেমন পরিচর্যা করা হয় না। গতকাল রাত্রে ছোট ছোট কিছু বেগুনের চারা আনছিল মাস্টার আব্বু, ওইগুলো মাস্টার আব্বু লাগিয়ে নিতেছে। আর আমি আগের যে পুরাতন গাছগুলো আছে ওই গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি।
এই
এখানে আমি সবজি বাগানের যে কাজগুলো আছে এগুলা সেরে তারপরে আসলাম আমি বাড়িতে। এখন তো সকাল সাতটা বাজে, তো এখনও রৌদ্র ওঠে নাই, কারণ শীতের দিন। আর শীতের দিন বলতে রৌদ্র তো অনেক দেরি করে ওঠে, সেজন্য আর কি। আমার ফুলের বাগানে এসে দেখি যে জরা পাতা পড়ে অনেক এলোমেলো হয়ে আছে, ময়লা হয়ে আছে। আর এই যে জরা পাতাগুলো পরিষ্কার করে নিয়ে সব আমার যে ফুলের বাগানটা আছে এটাও আমি পরিষ্কার করে নিব এখন।
বাড়িতে
বাড়িতে মেহমান থাকলে তো অনেক কাজ আর ঝামেলা একটু বেশি থাকে, তো সেজন্য ভিডিও করা হয় না। আর কথা বলতে বলতে সবার সাথে গল্প করতে করতে আমার এমনিতেই রান্না বান্না করতে করতে বাই ঘরের যে বাহিরের কাজ আছে, ঘরের কাজ আছে, এগুলা করতে করতে সময় এমনি এমনি চলে যায়, আর ভিডিও করতে মনেও থাকে না। আর এই তো আজকে আমি সকালবেলা উঠি, মেহমান ঘুম ঘুম থেকে এখনো ওঠে নাই, ওঠার আগে ওই এই যে আমি কাজগুলা করে নিতেছি। তারপরে আমি এই যে ফুলের বাগানটাকেও আমি ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে খালা আসবে কিছুক্ষণ পর দশটা বাজে। এই দশটা বাজে আসলে এই খালা এই জায়গাটাকে মুছে দিব। প্রথমে ঘর ঝাড়ু দিয়ে মুছে নেবে, তারপরে বাহিরের এই জায়গাটাও প্রতিদিন মুছে দেই, কারণ আমি এখানে বসে রান্না করি তো সেজন্য খালা প্রতিদিন পরিষ্কার করে দেয়।
খালা
একটু দেরি করে আসাতে খালা তো দশটা বাজে আসে, তো এই জায়গাটা না অনেক ময়লা হয়ে থাকে দরজাটা। তো প্রথমে সকালবেলা উঠে প্রতিদিন আমি এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিই, কারণ এই জায়গাটা ঝাড়ু না দিলে সব কিছু ময়লা থাকে এই জায়গাটার মধ্যে। আর মাছরা তো বেশিরভাগই জুতা পরে না, মাটির পায়ে থাকে, সেজন্য মাটি দিয়ে ঘরটা একদমই নষ্ট করে ফেলে। সেজন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠেই এই জায়গাটা পরিষ্কার করে নিই। এই জায়গাটা আমি ঘরের ঝাড়ু দিয়েই ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে যে বাহিরের সাইডের জায়গাটা আমি শলার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব ঝাড়ু দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করলে তাড়াতাড়ি কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর কাজ করতেও বেশ ভালো লাগে। আর আমি বেশিরভাগ কাজ করতে পারি না কেন, অনেক কাজ আমি করতে পারি না, করতে গেলে মাসটার জন্য। কাজের সময় যদি কাজ করি কাজের মনোযোগী থাকে কাজের দিকে, আর মাস্টার দিকে আর ওই খেয়ালটা থাকে না। সেজন্য মাস্টার ও যাতে অযত্ন না হয় সেজন্য আমি খালাকে দিয়ে কাজ করাই। আর আমি নিজে নিজেও কাজ করতে অনেক পছন্দ করি, মাঝে মধ্যে আমি নিজে নিজেও সব কাজ করে ফেলি। ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে, এখন তো মাছটাকে আমি দাঁত ব্রাশ করে দিব। আর এই যে দেখেন দাঁত ব্রাশ করতে গেলে যে কেমন করে আর কতটা কষ্ট হয়, যেমন কষ্ট হয় মাছটার তেমন কষ্ট হয় আমার। আর অনেকক্ষণ ধরে প্রায় দেড় ঘন্টা লেগে যায় দাঁত ব্রাশ করতে করতে। যদি দেড় ঘন্টা দাঁত ব্রাশ করতেই লাগে তাহলে তো অন্য অন্য কাজগুলোও আরও কত সময় নিয়ে করতে হয়। গোসল করাতে গেলেও এরকম করে, খাওয়াতে গেলেও এরকম করে, দাঁত ব্রাশ করতে গেলেও এরকম করে, মানে সব কাজই এরকম করে করে তারপর করাতে হয়। আমি ভিডিওতে কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিন্তু সময় কিন্তু অনেকটা পের হয়ে গিয়েছে। মাছটাকে ফ্রেশ করিয়ে নাস্তা খাইয়ে তারপরে আসলাম আমার ফুলের বাগানে। আর ফুলের বাগানে কিন্তু প্রায় দশ দিন হয়ে গেছে স্প্রে করা হয় নাই। এই স্প্রেতে আছে ভিটামিন আর পানি, আর স্প্রে করলে ফুলগুলা অনেক তাজা থাকে আর ফুলের কলিগুলাও তাড়াতাড়ি করে ফুটে আর গাছগুলা অনেক সুন্দর থাকে। এখন আসলাম আমি সবজি বাগানে, ফুলের গাছে স্প্রে করে আসলাম আমি সবজি বাগানে বাবিকে নিয়ে। তো এখানে বেগুন গাছের পাতাগুলা যে ফুল ধরে আছে ওই ফুলের নিচের পাতাগুলা আমি কেটে কেটে দিয়েছি। আর এইখানে হয়েছে আজমির, আজমিরের চা ফুফাতো বোন, চাচাতো বোন, চা ফুফাতো ভাইকে নিয়ে ভিডিও বানাইতেছে। আর আমি একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম যে ওরা যে একসাথে হইলে কি মজা করে আর অনেক দুষ্টামি করে, ওরা কিন্তু অনেক আনন্দ করে। আর এই দুষ্টমিগুলি বড় হলে এই স্মৃতিগুলো হয়ে থাকবে, আর ওরা দেখে দেখে পরে আবার হাসবে যে আমরা এ জীবনে কত কিছু করছি। আর এই তো এখানে আমার যে বেগুন গাছের ফুল ধরা যে গাছগুলো আছে, নিচে যে জরা পাতা মরা পাতাগুলো আছে এগুলা আমি কাট করে কেটে দিতেছি। আর এখানে যে আমার যে লাউ গাছগুলো আছে, ছোট্ট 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 থাকতেই আমি অনেক যত্ন করে একটু একটু করে যত্ন করে বড় করতেছি। আর এই লাউগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর আরেক পাশ দিয়ে আমার কিন্তু আরেকটা লাউ আছে, তো ওইখান থেকেও আলহামদুলিল্লাহ দুইটা লাউ আমি খেয়েছি। তো এইখানে আমার মেহমান ননদ, তারপরে বড় যা আসছে আমাদের বাসায় বেড়াতে, তো ওরা বৈশা বৈশা চা খাইতেছে। আর এই পাশ দিয়ে আমরা কাজ করতেছি, এই যে রান্নার জন্য প্রস্তুতি নিতেছি, সব কেটে কুটে রান্না করব। তো আজকে তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ রান্না যদি শেয়ার করতে যাই ভিডিও অনেক লম্বা হয়ে যাইব, সেজন্য কাটাকাটি করতেছি, ওই সময়ে একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই তো মুরগির গোস্তটা বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব আমরা চিকেন বিরিয়ানি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আমার গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এক পাশে ভাবি আর আমার ছোট যা সব কাটাকাটি করে নিতেছে, আরেক পাশ দিয়ে আমি এই যে নাস্তা খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো হয় এগুলা ধুয়ে নিতেছি, কারণ সকালবেলা যে বাসি থালা প্লেট বাটিগুলো আসিল অনেক প্লেট বাটিগুলা ওইগুলা খালা ধুয়ে নিয়েছে, এখন তো আর খালা আসবে না, এগুলা আমি ধুয়ে নিতেছি। আর ধোয়ার পরে তারপরে আমি গিয়ে রান্নাটা বসিয়ে দিব। আর আমি গ্রামে থাকি বলে আমার হাতে হাতে অনেক মানুষ, শহরে কি এরকম মানুষ পাওয়া যায় নাকি? আমার আশেপাশে যে যে আছে, যে যা আছে, জায়েরা আছে, তারপরে আরেক বাড়ির ভাড়াটিয়ারা আছে, সবাই কিন্তু আমার সাথে অনেক মহব্বত অনেক মায়া করে। সে দেখে আমি যে যেহেতু মাসটাকে নিয়ে অনেক কাজ করতে পারি না, অনেক কাজে সাহায্য করে আমার ভাবি।
আমাকে
তারপরে ভাবি তো আমার কোনো কাজের লোক না, যে দেখে সেই বলে যে আপনাকে তো অনেক সাহায্য করে কাজে, তো আমাকে মায়া করে এমনিই আমার সাথে আসা যাওয়া উঠা বসা সব কিছু আমার সাথে একটু বেশি আন্ডারস্ট্যান্ডিং, সেজন্য ও আমাকে মায়া করে আমাকে একটু কাজে সাহায্য করে দেয়। তো আমার প্লেট বাটিগুলা এভাবে আমি ধুয়ে নিতেছি, ধোয়া শেষ হলে তারপরে আমি মাছটাকে আবার আর যে নাস্তাটা আবার খাওয়াই, তো এখন এই সেই নাস্তাটা খাওয়াবো।
এগারোটা বাজে
এগারোটা তো প্রায় বেজে গেছে, কারণ ঠান্ডার দিন তো, শীতের সকাল, দেরি করে ঘুম থেকে ওঠে, তারপরে দেরি করে নাস্তা খাওয়া হয়। তো সেজন্য এগারোটা বাজে যদি আবার একটু কিছু খাই খাওয়াই খাইয়ে দিতে হয়, তারপরে আমার মাছটাকে আবার ওষুধও খাওয়াতে হবে। তো এই কাজগুলা করতে করতে আমার আবার গিয়ে ঘরে গিয়ে মাস্টার কাজগুলা করতে হবে। তারপরে ঘরে কিন্তু আর এক অনেক কাজ বাজ আছে, সেইগুলা তো আর শেয়ার করা যাবে না। সেগুলা যদি প্রতিটা ভিডিওতে যদি সব কাজ বাজ শেয়ার করতে যাই তো ভিডিও অনেক লম্বা হয়ে যাইব। আর এই যে নাস্তা খাওয়ার পরে যে এই রুটি বানাইছি, বিলু বেলুন পিঁড়ি, ওইগুলাও ভিজিয়ে রাখছি। তারপরে আমি রান্না কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তারপরে সবাই গোসল করে ফ্রেশ হয়ে জোহর নামাজ পড়ে সবাই একসাথে খাবার খেয়ে নিতেছে।
একসাথে।
তো বড়রা প্রথমে খাবার খেয়ে নিবে, তারপরে আমরা, তারপর ছোট ছেলে মেয়েরা যে যাওয়া খায় নাই তারা তারা একসাথে বসবো আর কি। আমরা যখনই পাঁচ বোন বাবার বাড়িতে একসাথে যাই এরকম মজা হয় আমার বাবার বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িতে যখনই আমার ননদরা একসাথে আসে তো এরকম অনেক ওরাও অনেক মজা পায়, আমরাও পাই। তো একসাথে হলে মহব্বত বাড়ে, মায়া বাড়ে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।